Ru Verse. Hello ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? বন্ধুরা চলো আজকে আমরা ছড়া শিখি। আমি প্রথম যে ছড়াটি বলবো সেই ছড়াটির নাম হলো কাঠবিড়ালি কাঠবিড়ালি। চলো শুরু করি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আরে আমার যাও। এখন যে ছড়াটি বলবো সেটির নাম হচ্ছে মিনি মিনি। মিনি মিনি তোর কয়টি ছানা? তিনটি ছানা। কোনটি কানা? ছোটটা কানা। ওটা আমায় দে না। না না না, তা হবে না, তা হবে না। মিনি মিনি তোর কয়টি ছানা? তিনটি ছানা। কোনটা কানা? ছোটটি কানা। ওটা আমায় দে না। না না না, তা হবে না, তা হবে না। মিনি মিনি তোর কয়টি ছানা? তিনটি ছানা। কোনটা কানা? ছোটটা কানা। ওটা আমায় দে না। না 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 না, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। মিনি মিনি তোর কয়টি ছানা? তিনটি ছানা। কোনটি কানা? ছোটটি কানা। ওটা আমায় দে না। না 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 না, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। না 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 না, তা হবে না, তা হবে না।
কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাই রে নাই রে না, তাই রে নাই রে না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। বন্ধুরা, এই ছড়াগুলো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে বন্ধুরা, আজ তবে আসি, বাই বাই।